হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখো আমসত্ত্ব করছি, কালকে করেছিল মা, আজকে আমি বললাম করে দিই। আমটা আমি এখানে ছেঁকে নিচ্ছি, আর ওদিকে আমি দিদাকে বললাম আমার মেয়েকে ভালো করে মাসাজ করে দাও, আমাদের যেরকম ছোটোবেলায় দিতে।
ভালো করে মাসাজ করে দেবে।
ভালো করে, ভালো করে।
ঢুকে গেছে তোমার তো কোলে।
হ্যাঁ, কি উপায় নেই, আমার হাঁটুটা তো জোড়া যাবে না। হ্যাঁ, হাঁটুটা ফাঁক রয়েছে, তখনকার মতো নয় যে হাঁটু জুড়ে দেবো। বলো, বুড়ি মানুষ কি করবে বলো? হ্যাঁ, কিচ্ছু দোষ নেই। হ্যাঁ, গলে পড়ে যাবে, গলে হুপু হয়ে যাবে, হুপু হুপু। সাঁতার কাটবে, সাঁতার কাটবে।
তোমাদের পুকুরে নিয়ে গিয়ে
হ্যাঁ, আমরা, হ্যাঁ, মায়েরা শিখলো না আমাদের পুকুরে খাই যেত। আরে এখন বছরে একবার, হ্যাঁ, তাও হবে না। হ্যাঁ, সাঁতার শিখবে। বলে আমার, হ্যাঁ না, হয়তো সুশান্ত মা বলছিল তোমাদের তো জল খারাপ হচ্ছে।
জল ভালো আছে তা? জল ভালো আছে?
হ্যাঁ, যা নোংরা করছে। হ্যাঁ, ও এই তো এই তো এই তো এই তো এই তো ওর বাপের স্নানের ঘাট ঘরের ভেতরে, রান্নাঘরের ভেতরে স্নানের ঘাট না।
এইগুলো মা কালকে যেগুলো করেছিল ওই থালিগুলো দেখো কেমন একটু ব্রাউন ব্রাউন এসছে একদিনেই রোদ খেয়ে। আর একটা কোট দেওয়া হচ্ছে, তাহলে আর একটু শক্ত মতন হবে, নাহলে পাতলায় তোলা যাবে না। এই দেখো আমাদের শ্রীজি সোনা এখানে স্নান করছে, আর ও জল পেলে জল থেকে উঠতেই চায় না। এই গরমে মনে হয় ওর জলেই বসে থাকি, জল থেকেই তুললেই আবার কান্না শুরু করে দেয়। আর আমি যখন না ভিডিও করব ও ঠিক বুঝতে পারে, ক্যামেরার দিকে তাকাতে হয়, ঠিক ও ক্যামেরার দিকে দেখো আমার দিকে হাঁ করে দেখছে। কি গো সোনাই, তোমাকে জল থেকে তুলে দিল তো দিদু? আমার সোনাই এখন চুল আড়িয়ে নিচ্ছে, দিদুন সাজিয়ে দিচ্ছে, সাজুগুজু করে দিচ্ছে। দিদুনের মুন সোনা, দিদুন মুন বলে ডাকে, বলবে মুন সোনা কই। আমাদের শ্রীজিমা কি দেখছে দেখো, খাটের পাশে একটা ক্যালেন্ডার রাখা হয়েছে, ওর জন্যই রাখা হয়েছে, কারণ ও ছোট্টবেলা থেকে দেখবো যেখানে রাধা মাধব আছে, গোপাল আছে, ওকে দেখাতে হয় না, ও ঠিক চোখ পড়বে আর ও সেই দিকে হাঁ করে দেখবে। এখন দেখো কৃষ্ণকে দেখছে, আর আমি যদি জিজ্ঞাসা করি মাধবকে দেখছো, তখন বলবে হুম, মন প্রাণ দিয়ে দেখছে। শ্রীজি খুব কমই হয় বিকেলবেলা জেগে থাকে, বেশিরভাগই হয় ঘুমোয়। আর জেগে থাকলে ওকে বাইরে বার করতে হবে, একটু ঘোরাতে হবে, ও প্রকৃতি দেখতে খুব ভালোবাসে।
চলো একটা দিদিভাই কমেন্ট।
করেছে স্বর্ণালী কোলে, কমেন্টটা পড়ে নি ঝটপট। বলেছে দিদি আমি ভালো আছি, সাবধানে আছি, তোমরাও শ্রীজি সোনাকে নিয়ে এনজয় করে কাটাও আর ব্লগ করো, আমি দেখতে থাকি, এইভাবেই আমার পাশে থেকো স্বর্ণালী। আর তোমরা যে আমার ভিডিওগুলো দেখো, তোমরা কোন জায়গা থেকে দেখো একটু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে আমি জানতে পারবো তোমরা কোন কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখছো।